কথায় আছে, মানুষের আকাঙ্ক্ষার কোনো শেষ নেই। যার যত আছে সে যেন তার থেকেও বেশি পাওয়ার চেষ্টা করে। আর তারই যেন সমসাময়িক চাক্ষুষ প্রমাণ মৌনি রায়। সৌন্দর্যের নেশায় যেন বর্তমান সময়ের নায়িকারা উন্মাদ। আর তাই তো নিজেকে আরও আকর্ষণীয় করে তুলতে বেছে নেয় প্লাস্টিক সার্জারির পথ।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
বলিউড থেকে শুরু করে ঢালিউড বেশিরভাগ নায়িকারাই অবলম্বন করছেন এই পথ। মৌনিও তার ব্যতিক্রম নয়। মৌনি তার নাগিন সিরিয়ালটির মাধ্যমে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছিল। মৌনি এ পর্যন্ত তার সৌন্দর্য বর্ধনের জন্য তিনবার সার্জারি করিয়েছেন। প্রথম দুইবার সার্জারিতে সৌন্দর্য বৃদ্ধি পেলেও তৃতীয় সার্জারিতে ঘটেছে বিপত্তি। তার দুই ভ্রুয়ের উপর থেকে কপাল বাজেভাবে ফুলে গেছে, আর মৌনির ঠোঁটের অংশটি সেটা যেন নাড়াতেই পারছেন না, ঠিকভাবে হাসতেও পারছেন না মৌনি। ব্যাস, আর তাতেই শুরু হয়ে গেছে সমালোচনার ঝড়। বাধ্য হয়ে এবার সার্জারি করা জায়গাগুলো লুকানোর চেষ্টায় ব্যস্ত মৌনি। কখনো বড় কপাল জোড়া টিকলি, আবার কখনো কপালের সামনে চুল কেটে কপাল ঢাকার বাহানা। আর তাই তো নেটিজেনরাও দিয়ে যাচ্ছেন একের পর এক খোঁচা। নেটপাড়ার একাংশের মতে মৌনি নাকি এত অস্ত্রোপচার করিয়েছেন যে তার মুখের গড়নই বদলে গিয়েছে। এ প্রসঙ্গে মৌনি বলেন, আমি এসব নেতিবাচক মন্তব্য দেখি না, পাত্তাও দেই না। তারা তাদের কাজ করুক না, আমি পাত্তা না দিলেই হলো। কেউ যদি সমাজ মাধ্যমের আড়ালে থেকে মানুষকে ট্রোল করতে চায় করুক, যদি এ ধরনের কাজ করে আপনারা খুশি থাকেন তবে তাই সই। তো ভিউয়ার্স, আপনাদের কাছে কি মনে হয়, মৌনির চেহারা কি আসলেই বিকৃত হয়ে গেছে নাকি তার সৌন্দর্য বর্ধন হয়েছে? কমেন্টে জানাতে ভুলবেন না।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।